ভ্যাটের শৃঙ্খলা আনতে এবং কর ছাড় বা বাতিল কার্যক্রমে কারিগরি সহযোগিতা দিতে চায় আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। একই সাথে উন্নয়ন সহযোগী সংস্থাটি কর্পোরেট কর হার বৃদ্ধি এবং ব্যাংকিং খাতে সংস্কারেরও সহযোগিতার আগ্রহ প্রকাশ করেছে। শনিবার ঢাকার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আইএমএফ এর প্রতিনিধি দলের সঙ্গে বিএনপির একটি বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়। আইএমএফ এর প্রতিনিধি দলের নেতৃত্ব দেন Chris Papageorgiou, adviser to the Bangladesh mission chief. BNP প্রতিনিধি দলের নেতৃত্ব দেন স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। যেখানে বিএনপির প্রতিনিধিরা জানান, বাংলাদেশের টেকসই অর্থনীতির স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে আর্থিক খাত, কর ব্যবস্থা এবং সামাজিক খাতের সংস্কার অত্যন্ত জরুরি। একটি জবাবদিহিমূলক এবং স্বচ্ছ আর্থিক ব্যবস্থাপনা প্রতিষ্ঠা ছাড়া দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধি সম্ভব নয় বলেও মনে করে বিএনপি।